খ্রিস্টতে প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জয় যিশু। খ্রিস্টীয় জীবন হলো বেড়ে ওঠার জীবন। এটি হলো থেমে না থেকে এগিয়ে যাওয়ার জীবন। এই জীবনের উদ্দেশ্য হলো প্রতিদিন খ্রিস্টের স্বরূপে রূপান্তরিত হওয়া। কিন্তু অনেক বাধা, বিঘ্নতা, বিপত্তি আমাদের এই বৃদ্ধিকে ত্বরান্বিত করে। এই ভিডিওতে আমি খ্রিস্টীয় জীবনে বৃদ্ধির পথে প্রধান কয়েকটি বাধা নিয়ে কথা বলতে চাই। একটি ছোট্ট সমীক্ষায় যে অবস্ট্রাকল বা বাধাটা সামনে এসেছে সেটি হলো আত্মিক পরিচালনার অভাব, ল্যাক অফ স্পিরিচুয়াল গাইডেন্স। আমার দেখা বর্তমান সময়ে খ্রিস্টীয় জীবনে বৃদ্ধির বাধা হলো এই আত্মিক পরিচালনার অভাব। মণ্ডলীর পালকদের বিশ্বাসীদের সাথে সময় দেওয়ার সময় নেই। এখন সবাই বড় বড় মণ্ডলী গড়া নিয়ে ব্যস্ত। যিশু প্রেরিতদের বলেছিলেন, আমার মেষেদের চড়াও। আজকের দিনে বিশ্বাসীরা রবিবারে চার্চে যায়, পাস্টরের প্রচার শোনে আর বাড়ি চলে আসে। একজন আধ্যাত্মিক গাইড আপনাকে আপনার জীবনে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে সাহায্য করে। আপনার জীবনের কঠিন সময়ে, দুর্দশায়, ব্যর্থতায় তিনি আত্মিক পরিচালনা প্রদান করে থাকেন। একজন স্পিরিচুয়াল গাইড যিনি তার বিশ্বাসীদেরকে আত্মিক বিষয়ে শেখাবেন, ভুল করলে সংশোধন করবেন, সন্দেহ থাকলে পরিষ্কার করবেন, ব্যর্থ হলে সাহস যোগাবেন, ব্যথা পেলে সাথে দাঁড়াবেন এবং আপনাকে খ্রিস্টকে অনুসরণ করতে সাহায্য করবেন। সাধু পৌল লিখছেন তরুণ তিমথিকে, সর্ববিষয়ে তিনি তিমথিকে ট্রেনিং দিয়েছেন। ঠিক তেমনি আমাদেরও একজন ট্রেনার দরকার, একটি গাইড দরকার, যার অভাবে অনেক বিশ্বাসী অপরিপক্ক থেকে যাচ্ছে। এমন একজনকে খুঁজুন যিনি আত্মিকভাবে পরিপক্ক এবং ঈশ্বরের সাথে ভালো সম্পর্ক রেখেছে। আপনার সমস্যা, সন্দেহ তার কাছে শেয়ার করুন, তিনি আপনাকে আত্মিকভাবে সাহায্য করবেন। আমি এখানে বলতে চাই, যারা মণ্ডলীর পালক, মণ্ডলীর নেতা, যারা সুসমাচার প্রচারক, এভাঞ্জেলিস্ট, যারা প্রফেট, তাদের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে প্রত্যেক বিশ্বাসীকে আত্মিকভাবে সমৃদ্ধ করার জন্য। ঈশ্বর মণ্ডলীকে পাস্টর দিয়েছেন, এভাঞ্জেলিস্ট দিয়েছেন, প্রফেট দিয়েছেন, টিচার্সদেরকে দিয়েছেন। কেন? এই মণ্ডলীর বিশ্বাসীদেরকে আত্মিক পরিচালনা দেওয়ার জন্য। আর ঈশ্বর আপনাকে যে দায়িত্ব দিয়েছে যে তার মেষগুলোকে আপনি তত্ত্বাবধান করুন, যত্ন নিন, তাদেরকে পরিচালনা করুন, এটা আপনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কাজ। এই আত্মিক পরিচালনার অভাবের দরুন মানুষ ঈশ্বরকে দোষ দেয়, মনে করে ঈশ্বর তাকে ভালোবাসে না, ঈশ্বর তার পাপকে ক্ষমা করেনি, তাই ঈশ্বর শাস্তি দিচ্ছে।
তিনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন এবং ঈশ্বরের পথকে পরিত্যাগ করছেন, নেতিবাচক চিন্তাভাবনা নিয়ে আসছেন, আরও অনেক মানসিক কষ্টে তিনি ভুগছেন। তাই সঠিক আত্মিক পরিচালনা আপনাকে সাহায্য করবে সঠিক দিশা দেখাতে। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ বাধা যেটা সমীক্ষায় উঠে এসেছে সেটি হলো ওল্ড নেচার বা পুরাতন স্বভাব। পুরাতন স্বভাব হলো পাপ প্রকৃতি, যেটা নিয়ে আমরা এই পৃথিবীতে এসেছি। খ্রিস্টের পথে আসার পরেও এটি বিলুপ্ত হয় না। এই প্রকৃতি ঈশ্বরের পরিবর্তে নিজেকে তৃপ্তি করার প্রবণতা। পুরাতন মানুষের কাজ হলো আমাদের জীবন ও কর্ম থেকে ঈশ্বরকে ত্যাগ করা। পুরানো পাপ প্রকৃতি ক্রমাগত আমাদের পাপ করার জন্য প্রলুব্ধ করে। পুরানো পাপ প্রকৃতি ভালোর পরিবর্তে মন্দ করতে চায়। নতুন জন্ম লাভ করার পরেও পুরাতন পাপের স্বভাব আমাদের মধ্যে অ্যাক্টিভ থাকে, যা আমাদের খ্রিস্টীয় জীবনে বৃদ্ধির পথে বাধাস্বরূপ। দিয়াবল আমাদের মনে করায় আমাদের অতীত মন্দ হলেও আমরা কত আনন্দ খুশিতে থাকতাম এবং আমাদের পুরাতন স্বভাবের কাজগুলোকে জাগিয়ে তোলে। এটা সত্যি একটা বড় ধরনের চ্যালেঞ্জ। বাইবেল আমাদের সাবধান করে, রোমীয় 13 অধ্যায় 14 পদ, কিন্তু তোমরা প্রভু যীশুখ্রিস্টকে পরিধান করো, অভিলাষ পূর্ণ করিবার জন্য নিজ মাংসের নিমিত্ত চিন্তা করিও না। এফিসীয় 4 অধ্যায় 22 থেকে 24 পদ বলছে, যেন তোমরা পূর্বকালীন আচরণ সম্বন্ধে সেই পুরাতন মনুষ্যকে ত্যাগ করো, যাহা প্রতারণার বিবিধ অভিলাষ মতে ভ্রষ্ট হইয়া পড়িতেছে, আর আপন আপন মনের ভাবে যেমন ক্রমশ নবীনীকৃত হও এবং সেই নতুন মনুষ্যকে পরিধান করো, যাহা সত্যের ধার্মিকতায় ও সাধুতায় ঈশ্বরের সাদৃশ্যে সৃষ্টি হইয়াছে। দুই প্রকৃতির মধ্যে লড়াই সমগ্র জীবন জুড়ে চলতে থাকবে। পরিত্রাণ হল পবিত্র আত্মার মাধ্যমে নতুন প্রকৃতিতে জীবনযাপন করা, পুরাতন স্বভাবের কাজগুলোকে না বলা। আমরা কেবল মাংসের কাজগুলোকে বাধা দিতে পারি, আত্মার কাজগুলোকে আমাদের জীবনে প্রাধান্য দিয়ে। গালাতীয় 5 অধ্যায় 16-17 পদ বলছে, তোমরা আত্মার বশে চলো, তাহা হইলে মাংসের অভিলাষ পূর্ণ করিবে না। কেননা মাংস আত্মার বিরুদ্ধে এবং আত্মা মাংসের বিরুদ্ধে অভিলাষ করে, কারণ এই দুইয়ের একটি অন্যটির বিপরীত। তাই তোমরা যাহা ইচ্ছা করো তাহা সাধন করো না। পুরাতন স্বভাবগুলো থেকে নতুন স্বভাবে রূপান্তরিত হওয়ার জন্য পবিত্র আত্মার গাইডেন্স প্রয়োজন। পবিত্র আত্মার পরিচালনা, পবিত্র আত্মার পূর্ণতা আমাদেরকে নতুন জীবন লাভ করতে সাহায্য করবে। আত্মিক জীবনে বেড়ে ওঠার তৃতীয় বাধাটি হল ওয়ার্ল্ডলিনেস, সংসারের প্রতি আসক্তি।
বীজবাপকের দৃষ্টান্তে তৃতীয় প্রকার বীজটি যেটা কাঁটা বনে পড়ল আর আগাছা তাকে ঢেকে দিল, যে কারণে বীজটি ফলবান গাছ হয়ে উঠতে পারল না। জগতের মোহ মায়া হলো এই আগাছা স্বরূপ, যা আমাদের বৃদ্ধি পেতে দেয় না। পবিত্র বাইবেলে যাকোব পুস্তক তার 4 অধ্যায় 4 পদ বলছে, জগতের সহিত বন্ধুত্ব হলো ঈশ্বরের সহিত শত্রুতা। প্রথম যোহন 2 অধ্যায় 15-16 পদ বলে, তোমরা জগৎকে প্রেম করিও না, জগতিস্থ বিষয় সকলকেও প্রেম করিও না। কেহ যদি জগৎকে প্রেম করে তবে পিতার প্রেম তাহার অন্তরে নাই। কেননা জগতে যে কিছু আছে, মাংসের অভিলাষ, চক্ষুর অভিলাষ ও জীবিকার দর্প, এ সকল পিতা হইতে নয়, কিন্তু জগৎ হইতে হইয়াছে। এই জগৎটি ভীষণ চমৎকার, আর জগতে যা কিছু আছে তা খুবই সুন্দর। সাংসারিক আসক্তি একটি বড় শত্রু, যাদের মধ্যে আরও রয়েছে লাভ অফ মানি, অর্থের লালসা। প্রথম তিমথিয় 6 অধ্যায় 10 পদ বলছে, কেননা ধনাসক্তি সকল মন্দের একটা মূল, তাহাতে রত হওয়াতে কতক লোক বিশ্বাস হইতে বিপদগামী হইয়াছে এবং অনেক যাতনা স্বরূপ কণ্টকে আপনারা আপনাদিগকে বিদ্ধ করিয়াছে। আমাদের দিন প্রতিদিন নিজেদেরকে রিমাইন্ড করানো দরকার যে আমরা এই জগতের জন্য নয়, কিন্তু আমাদের চিরস্থায়ী বাসভূমি হলো স্বর্গরাজ্য। তাই আমরা এই জগতের জন্য বেঁচে নেই, কিন্তু সেই স্বর্গরাজ্যের জন্য। আর তাই আমাদেরকে প্রতিদিন নবীনীকরণ, নতুনীকরণ, স্বরূপান্তরিত হওয়া দরকার, যাতে আমরা জাগতিক অভিলাষাগুলো থেকে বেঁচে থাকতে পারি। প্রভু যীশু বলছেন, কিছু কিছু মানুষ রয়েছে যারা ঈশ্বরের বাক্যকে সানন্দের সাথে গ্রহণ করে এবং তারা ঈশ্বরকে ভালোবাসতে চায়, কিন্তু সংসারের প্রতি আসক্তি, ধন সম্পদের মায়া তাদেরকে বাক্যে বৃদ্ধি পেতে দেয় না। তারা সে বাক্যকে চেপে রাখে, যে কারণের জন্য তাদের জীবন ফলহীন হয়ে থাকে। প্রিয় খ্রিস্ট বিশ্বাসীরা, আমাদেরকে আমাদের কমফোর্ট জোন, আরামের জায়গা থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমরা যারা ক্রুশের পথকে মনোনীত করেছি, সেই ক্রুশের পথকে অবলম্বন করার অর্থ হলো আমাদের শখ আহ্লাদ, আমাদের নিজেদের ইচ্ছাকে পরিত্যাগ করা। চতুর্থ যে বাধাটি নিয়ে কথা বলবো সেটি হলো অনুশাসনের অভাব, ল্যাক অফ ডিসিপ্লিন। আমি আমার আগের ভিডিওতে খ্রিস্টীয় জীবনে বৃদ্ধির 5টি অভ্যাসে ডিসিপ্লিন নিয়ে কথা বলেছিলাম। ডিসিপ্লিন হলো কিছু অভ্যাস যা আমাদেরকে বিকাশ, বৃদ্ধি ও খ্রিস্টের প্রতি আমাদের বিশ্বাসকে শক্তিশালী করতে সাহায্য করে। বাইবেলে অনুশাসন বলতে নৈতিক প্রশিক্ষণ, নির্দেশনা এবং সংশোধনকে বোঝায়, যা আধ্যাত্মিক বৃদ্ধি, চরিত্র বিকাশে এবং খ্রিস্টীয় পরিপক্কতায় আমাদেরকে পরিচালিত করে। হিতোপদেশ পুস্তকটিতে বলা হয়েছে, একটি পরিপূর্ণ ও সফল জীবন উপভোগ করার জন্য নম্রতার সাথে ডিসিপ্লিন হওয়া দরকার।
ডিসিপ্লিনের অভাবে আমাদের বৃদ্ধি বাধাপ্রাপ্ত হয়। এই ডিসিপ্লিনের মধ্যে টাইম ম্যানেজমেন্ট বড় ভূমিকা রাখে। কোন সময় আপনি কি কাজ করবেন তার একটা প্ল্যানিং থাকলে আপনি সময়ে কাজ সম্পূর্ণ করতে পারবেন। হিতোপদেশ 5 অধ্যায় 23 পদ বলছে, শাসনের অভাবে সে মারা যায় এবং তার বড় মূর্খতার কারণে সে বিপথে চালিত হয়। খ্রিস্টীয় জীবনে বৃদ্ধির জন্য নিজেকে অনুশাসনের মধ্যে রাখুন। আপনি কি পড়বেন, কি দেখবেন, কতক্ষণ মোবাইল ব্যবহার করবেন, কোথায় কত সময় দেবেন, কত টাকা খরচ করবেন, সব কিছু আপনার জীবনে প্রভাব ফেলবে। আমি এখানে আবারও অ্যাড করতে চাই, খ্রিস্টীয় জীবন হলো সেই যোদ্ধার জীবন, সৈনিকের জীবন। আর সৈনিক নিজেকে একটা ডিসিপ্লিনের মধ্যে রাখে, একটা অনুশাসনের মধ্যে রাখে, যাতে সে লড়াইয়ে নামতে পারে এবং জয়ী হতে পারে। ঠিক তেমনি আমাদেরকেও আধ্যাত্মিক অনুশাসনের মধ্যে নিজেদেরকে রাখতে হবে। এখানে করিন্থীয়দের প্রতি লেখা সাধু পৌলের একটা কথা মনে পড়ছে, সকলই আমার পক্ষে বিধেয়, কিন্তু সকলই যে হিতজনক তাহা নয়। সকলই আমার পক্ষে বিধেয়, কিন্তু আমি কিছুরই কর্তৃত্বাধীন হইব না। ডিসিপ্লিন ঠিক একই রকম, আমি কারোর অধীনে যাব না, কিন্তু আমি নিয়ন্ত্রণ করব। আমি কি করব, কি করব না, কোথায় যাব, কোথায় যাব না, কত সময় আমি কি কাজ করব, আর সব কিছু সেই ডিসিপ্লিনের মধ্যে আসছে। আপনি আপনার বডিকে ডিসিপ্লিন করুন, আপনার মাইন্ডকে ডিসিপ্লিন করুন, যেন আপনি আপনার নিয়ন্ত্রণকারী হতে পারেন। পঞ্চম বাধাটি হলো সামাজিক মাধ্যম বা সোশ্যাল মিডিয়া। বর্তমান সময় হলো ইন্টারনেটের যুগ। সোশ্যাল মিডিয়া, ইউটিউব, ফেসবুক আজকের প্রজন্মকে নিয়ন্ত্রণ করছে। রিসার্চে জানা গেছে অ্যাভারেজ একজন তরুণ তরুণী দিনে 8 থেকে 10 ঘন্টা মোবাইলের পেছনে ব্যয় করে। এই সোশ্যাল মিডিয়াগুলি জাগতিকতায় পরিপূর্ণ। এখানে আপনাকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু রয়েছে, যার প্রভাবে আমাদের সময় ভীষণভাবে অপচয় হচ্ছে। বাইবেল পাঠের সময় কমে গেছে, ডিভোশনের সময় হ্রাস পেয়েছে, মনোযোগের ব্যাঘাত ঘটছে, মানসিক স্বাস্থ্যের উপর এর প্রভাব পড়ছে। যারা সপ্তাহে প্রতিদিন বাইবেল পড়তো, এখন সেটা একদিনে নেমে এসেছে। এখানে নিজেদেরকে ডিসিপ্লিন করার খুব প্রয়োজন রয়েছে। আমাদের এখনও সময় আছে আমাদের দৃষ্টিকে মোবাইলের স্ক্রিন থেকে সরিয়ে বাইবেলের পাতায় ফিরিয়ে আনার। আপনি হয়তো মোবাইল বাইবেল পড়তে অভ্যস্ত, কিন্তু আমি রেকমেন্ড করব আপনি আপনার বাইবেলকে ব্যবহার করুন। সোশ্যাল মিডিয়াতে কি দেখবেন সেটা আপনি নিয়ন্ত্রণ করুন। আপনি বাইবেল বিশ্বাস, Christian history, theology, Christian life এর উপরে অনেক ভালো ভালো ভিডিও পাবেন। সেগুলো থেকে আপনি আপনার জ্ঞানের প্রসার ঘটাতে পারেন, অযথা সময় নষ্ট না করে। আজকের দিনে সোশ্যাল মিডিয়া যুবক যুবতীদের জীবনকে নষ্ট করে ফেলছে। এই সোশ্যাল মিডিয়ার জন্য পরিবারে অশান্তি নেমে আসছে, খ্রিস্টান পরিবারগুলো আক্রান্ত হচ্ছে।
এবং দেখা যাচ্ছে বেশিরভাগ সবার হাতে মোবাইল রয়েছে, কিন্তু কারোর সাথে কারোর কথা বলার সময় হচ্ছে না, পারিবারিক ডিভোশনের সময় হচ্ছে না। তাই এ বিষয়ে প্রত্যেক খ্রিস্টান ফ্যামিলিগুলোকে সতর্ক ও সাবধান হওয়া প্রয়োজন রয়েছে। সবশেষে আমি কথা বলতে চাই ল্যাক অফ ফেলোশিপ, সহভাগিতার অভাব নিয়ে। ফেলোশিপ বা সহভাগিতার অভাব আর একটি প্রধান আত্মিক জীবনে বৃদ্ধির বাধা। মানুষ জীবনের চাহিদা বৃদ্ধির কারণে কর্মব্যস্ততা বেড়েছে, যে কারণে চাইলেও অনেকে সহভাগিতায় যুক্ত হতে পারে না। আবার অনেকে পরিবারে একমাত্র বিশ্বাসী হওয়ার দরুন ভালো আত্মিক পরিবেশ খুঁজে পায় না। সঠিক সহভাগিতা আমাদেরকে শক্তিশালী করে তোলে। কখনো কখনো আমাদের বিশ্বাসে, আমাদের সন্দেহে অসুরক্ষিত মনোভাব থাকতে পারে। এখানে অন্যান্য বিশ্বাসীদের সাথে সহভাগিতা আপনাকে শক্তি দিতে পারে, আপনাকে বিশ্বাসে ফিরে আসতে সাহায্য করতে পারে। ফেলোশিপ আপনাকে বেড়ে ওঠার এবং অন্যদের কাছ থেকে শেখার সুযোগ করে দেয়। সহভাগিতা আপনাকে ও অন্যদেরকে উৎসাহিত করে। আমরা সবাই আমাদের জীবনে ভিন্ন ভিন্ন পরিস্থিতির মধ্য দিয়ে যাই। হতে পারে এটি বন্ধুত্ব বিচ্ছেদ, একটি ব্যর্থ পরীক্ষা বা প্রিয়জনের ক্ষতি। আমরা যদি এই মুহূর্তগুলি চেপে রাখার চেষ্টা করি, তাহলে এটি ঈশ্বরের প্রতি বিষণ্ণতা ও ক্রোধের দিকে আমাদের ঠেলে দেবে। বিশ্বাসীদের সাথে সময় কাটানো আমাদের বিশ্বাস এবং আত্মাকে বাড়িয়ে তুলতে পারে। তারা আমাদের ঈশ্বরের প্রতি বিশ্বাসকে দৃঢ় রাখতে সাহায্য করে। তাই প্রত্যেক খ্রিস্ট বিশ্বাসী ভাই ও বোনেদের কিছু ভালো বিশ্বাসী বন্ধু খুঁজে বার করা প্রয়োজন, যাদের সাথে নিয়মিত আলাপ আলোচনা করতে পারে, নিজেদের জীবনের ভালো মন্দ বিষয়গুলোকে নিয়ে শেয়ার করতে পারে। এখানে আমি বলতে চাই, যারা মনে করে চার্চে যাওয়ার প্রয়োজন কি, তাদেরকে চার্চ হলো সেই ফেলোশিপের জায়গা, আর এটি আপনাকে অনেকভাবে সাহায্য করতে পারে। তাই চার্চমুখী হন, মণ্ডলীতে যান, বিশ্বাসীদের সাথে দেখা করুন, আপনার পালকের সাথে কথা বলুন। আপনি অনেক সাহায্য এবং অনেক আত্মিক পরিচালনা লাভ করবেন। সুসমাচার লূক 13 অধ্যায়ে প্রভু যীশু একটা দৃষ্টান্ত উপমা দিয়েছিলেন যে কোনো এক ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্র ছিল, আর সেখানে একটা ডুমুর গাছ ছিল। বাগানের মালিক বাগানে গেলেন এবং ডুমুর গাছে ফল আশা করলেন, কিন্তু কিছু পেলেন না। তাতে তিনি দ্রাক্ষা পালককে বললেন, দেখো, আজ 3 বছর হয়ে গেল এই ডুমুর গাছের ফল খুঁজছি, কিন্তু ফল নাই, ইহা কেটে ফেলো, এটা ভূমিকে নষ্ট করছে। তখন সে দ্রাক্ষা পালকেরা অনুরোধ করল যে প্রভু, এই বছরটাও থাকতে দেন, আমি ওর চারিদিকে মাটি খুঁড়ে সার দেব, তারপরে উহাতে যদি ফল ধরে ভালো, নয়তো ওটা কেটে ফেলবেন। অনেক সময় গাছের ডাল ছাঁটাই করা হয়, যেন আরও অনেক শাখা প্রশাখা বের হয়। ঈশ্বর আপনাকে বলছেন আপনার জীবনের কিছু শাখা প্রশাখাকে কেটে ফেলতে, যাতে আরও নতুন শাখা প্রশাখা বের হতে পারে। হতে পারে আপনার প্রিয় বন্ধু কিন্তু বিশ্বাসে নেই, কারণ বাক্য বলে কুসংসর্গ শিষ্টাচার নষ্ট করে। ব্যাড ফ্রেন্ডশিপ আপনার জীবনকে নষ্ট করে দেবে। হতে পারে আপনার পুরনো কিছু খারাপ অভ্যাস, যা কিছু আপনার আত্মিক জীবনের পথে বাধা, সেগুলোকে আপনার জীবন থেকে সরিয়ে ফেলুন। এটা অল্প দিনের জন্য ভালো না হলেও অনন্তকালের জন্য ভালো হতে চলেছে। প্রিয় বন্ধুরা, ঈশ্বর চান আমাদের জীবনকে ফলবান দেখতে। তিনি দেখতে চান না আমরা কেউ ফলবিহীন বৃক্ষ হই। তাই বাগানের মালিক তিনি যখন আসবেন, তিনি যেন দেখতে পান যে আমরা ফল উৎপন্ন করছি 30 গুণ, 60 গুণ, 100 গুণ। আর আপনি বুঝতে পারছেন যে কোনো গাছে ফল না ধরে সেই গাছকে কেটে ফেলা হবে এবং আগুনে পুড়িয়ে দেওয়া হবে।